চালু আছে, এক হাজার লিটার, বিশাল বড়, জেনারেল, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম। আচ্ছা। হুম।
সিঙ্গারের একটা ফ্রিজ আছে, ওগুলো আবার বাইরের সিঙ্গার।
হুম।
এটা প্রায় দোকানে বা হস্টেলের জন্য যারা পড়াশোনা করে বাসিরি তারা ইউজ করতে পারবেন।
হুম।
ওগুলো একশো লিটার, এই দেখেন চলতেছে, চালু আছে।
আচ্ছা।
আর গিজার, গিজার এগুলো পঞ্চাশ থেকে ষাট লিটার।
তাহলে গিজার। হুম।
আর একটা ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক সহ গ্রিল, পিৎজা, ওভেন সব কিছু করতে পারবেন।
ইলেকট্রিক্যাল ওভেন, একেবারে ফ্রেশ। হুম।
দেখেন এগুলো ফার্স্ট। আরেকটা আছে গ্রিল, গ্রিলটা হচ্ছে দুশো। আর গাড়ি এগুলো চালু আছে, ব্যাটারি সহ আছে।
লেনোভা,
এয়ারকুলার এটা নিলে ছয় হাজার টাকা। এটা হচ্ছে টু ডাবল জিরো, এটা বারো হাজার টাকা।
শার্পের।
হ্যাঁ, আছে আপনার বেসিয়ার, বেসিয়ার এগুলো পনেরোশো টাকা।
হুম।
আর ডিবিআর আছে, ডিবিআর এটা নিলে আপনার আপনার স্ক্যানার সহ নিলে এল টু ডাবল জিরো।
হুম।
মিয়াকো আর একটা মাইক্রোওভেন আছে, বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি, তিনশো চারশো লিটার আপনার স্যামসাংয়ের ইনভার্টার।
মিয়াকো। হুম। আচ্ছা। হুম।
দেখেন তিন দরজা, এ দেখেন একটা, দুইটা, এটাও ডিপ, এটাও ডিপ, আর উপর হচ্ছে নর্মাল।
আচ্ছা। হুম। আচ্ছা।
এ সুপ্রা অরিজিনাল দুবাই।
হুম।
আরেকটা আছে ওয়ালপুল আমেরিকান কোম্পানি, এগারো কেজি সম্পূর্ণ অটো, পানি হট ফুল ওয়াটার।
হুম।
আর কতগুলো বাস্কেট টলি আছে, তবলাগুলো চারোটা নিলে ছয় হাজার টাকা।
হুম।
স্টেবিলাইজার, স্টেবিলাইজার একটা ডিজেল সিঙ্গারের, এটা গ্রিল সহ।
হুম।
ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান ওগুলো জিমে, এটা ম্যানুয়াল, আবার এটা ম্যানুয়াল, ঠিক আছে।
হুম। হুম।
দেখেন এগুলো আপনার মাত্র পাঁচ।
হুম।
আর লাইট এগুলো আপনার তেলের মাধ্যমে চলবে। ক্যামেরা এটা নিলে আপনার অনলি আরেকটা স্যামসাং এর আগের ভিডিও ক্যামেরা আছে, আরেকটা ওয়াশিং মেশিন আছে।
হুম।
এগুলো হচ্ছে সব মেডিকেল আইটেম ভাইয়া। এগুলো আমার আরেকটা কিবোর্ড আছে, দুটো স্পিকার সহ।
হুম।
এটা আপনার আর প্রজেক্টর, মিনি প্রজেক্টর এটা তিন হাজার।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের দোকানের ঠিকানাটা আর নামটা একটু বলে দেন ছোট্ট করে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাইটি সোনারগাঁ ফিল্ড স্টেশনের পশ্চিম পাশে দ্বিতীয় তলা। দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
ওকে, তো আজকে জাহাজের ফ্রিজ দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে ফ্রিজ দিয়ে শুরু করব।
আচ্ছা ওকে।
আজকে বিশাল বড় এক হাজার লিটার, এক হাজার লিটার ফ্রিজ। এগুলো আমার থেকে দুটা ছিল, একটা সেল করছি, একটা আছে।
হুম। আচ্ছা।
এক হাজার লিটার। এগুলো হচ্ছে আপনার মেরিল ইটালি, ইটালি লেখা আছে দেখেন, দেখাইতে
হুম। এই যে দর্শক, এই জায়গাটাতে ইটালি লেখা, এই যে আমি ধরে রাখছি।
মেরিল ইটালি।
হ্যাঁ।
এগুলা চালু আছে, এক হাজার লিটার, বিশাল বড়।
হুম।
এগুলো বা মাছে বা কলিকর্নারে বড় বড় এখানে ব্যবহার করতে পারবে।
হুম।
এটা যদি কেউ নেই, এটা প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, তাহলে একটা বিক্রি করে ফেলছেন।
একটা বিক্রি করবে।
আচ্ছা, তারপর আরো সুন্দর সুন্দর ফ্রিজ আছে।
আর ফ্রিজ আছে এলজি, এলজি এগুলো হচ্ছে আপনার
হুম। দর্শক এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর।
দেখেন ভিতরে দেখা যায় এলজি, অরিজিনাল এলজি, এবারে ফ্রেশ কন্ডিশন।
হুম। আচ্ছা। হুম।
এটা নিলে এটার দাম একদম পনেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল এলজি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এলজির লোগো আছে। হুম।
আরেকটা হচ্ছে আপনার সিঙ্গারের একটা ফ্রিজ আছে, ওগুলো আবার বাইরের সিঙ্গার, এটা প্রায় দুশো লিটার আছে।
হুম। আচ্ছা,
এটা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে।
আরেকটা আছে সিঙ্গারের, এটা নিলে এটা প্রাইস হচ্ছে অনলি বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা সিঙ্গারের।
বারো হাজার সিঙ্গার, এটা প্রায় দেড়শো থেকে একশো ষাট লিটার।
এটা কত লিটার বদলা? সিঙ্গার ব্র্যান্ড।
হ্যাঁ,
দর্শক এই দেখেন লোগোটা আছে, খুব সুন্দর এটা কোয়ালিটিপূর্ণ আপনার ফ্রিজ, ডিপ ফ্রিজ।
ফ্রেশ কন্ডিশন।
হুম, তারপর Eco plus.
হ্যাঁ, আরেকটা আছে eco plus. Eco plus এটা প্রায় দুশো লিটার আছে, অরিজিনাল ইকো প্লাস।
হুম,
এটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এটা আবার ডিসপ্লে শো আছে।
ওকে, ডিসপ্লেতে উঠবে না?
হ্যাঁ, ডিসপ্লে এগুলা বা ফার্মেসি দোকানে বা হস্টেলের জন্য যারা পড়াশোনা করে বাচ্চারি তারা ইউজ করতে পারবেন।
ওকে। হুম,
এগুলো একশো লিটার, এই দেখেন চলতেছে, চালু আছে, চালু আছে।
আচ্ছা, ও রানিং আছে। হুম,
এগুলা একশো লিটার, এগুলো জার্মানি আবার বস, অরিজিনাল জার্মানি। এগুলো নিলে ফিক্স প্রাইস নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তিনটা আছে আমার থেকে।
ওকে, তাহলে গিজার।
আর গিজার, গিজার এগুলো পঞ্চাশ থেকে ষাট লিটার, এগুলো হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার।
হুম, ওকে।
আরেকটা ছোট আছে, এটা নিলে এটা হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা।
হুম,
এটা ইলেকট্রিক ওভেন আছে, Electric oven, এটা নিলে তিন হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। Electrical oven. ওকে।
আর চুলা আছে, চুলা বলতে এগুলো আপনার উপরে পাট্টার আছে।
হুম, কমার্শিয়াল চুলা।
হ্যাঁ, এগুলো আবার ইলেকট্রিকে চলবে, নিচে উপরে গ্যাসে চলবে।
হুম হুম, বাইশ হাজার টাকা।
এটা নিলে অনলি বাইশ হাজার। আরেকটা আছে, দেখেন খুবই সুন্দর গ্লাসগুলো দেখেন, এগুলো চালু আছে, সহ গ্রিল, পিৎজা, ওভেন সবকিছু করতে পারবেন।
হুম, একেবারে ফ্রেশ। হুম
দেখেন এগুলো পাঁচ বার্নার, পাঁচ বার্নার।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা নিলে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার একদম।
পঁচিশ হাজার টাকা। ও হুম,
এটা নিলে অনলি সতেরো হাজার পাঁচশো।
এক টন রেঞ্জ।
হ্যাঁ, রেঞ্জ। আরেকটা আছে তোশিবা, এটা নিলে আঠারো হাজার টাকা একদম।
হুম, ওকে, রানিং আছে না?
রানিং আছে।
হুম, মিডিয়া।
আরেকটা আছে আপনার ক্যারিয়ার দেড় টন নিমুষ আছে, এটা নিলে অনলি পঁচিশ হাজার টাকা।
হুম, ওকে।
আরেকটা আছে গ্রিড, এটা হচ্ছে দুই টন।
হুম, বর্তমানে গিরিগুলাম টপে আছে।
হ্যাঁ, দুই দুই টন, দুই টন একটা আছে, এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। আর গাড়ি এগুলো চালু আছে, ব্যাটারি সহ আছে, ব্যাটারি সহ আছে।
লেনোভা। হুম,
এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
বিএমডাব্লিউ।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা নিলে দশ হাজার, এটা দশ হাজার টাকা, এটা নিলে দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
এয়ারকুলার এটা নিলে ছয় হাজার টাকা, এটা নিলে অনলি পাঁচ হাজার টাকা।
হুম, ওকে,
মাইক্রোওভেন আছে মিডিয়া, হ্যাঁ মিডিয়া মাইক্রোওভেন, এটা নিলে ছয় হাজার টাকা, এগুলো নিলে বারো হাজার টাকা।
একদম ফ্রেশ। হুম, ওকে।
আরেকটা আছে, এটা হচ্ছে টু ডাবল জিরো, এটা বারো হাজার টাকা।
শার্পের।
হ্যাঁ, শার্পের। আরেকটা ইনভার্টার এলজি মাইক্রো সহ হবে, এটা নিলে অনলি আট হাজার টাকা।
হুম, আচ্ছা, ওকে।
আরেকটা ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হেভি মানে, এটা নিলে দুই হাজার টাকা।
হুম, ওকে।
পানি কাউন্টার আছে মিনি, এটা নিলে অনলি আট হাজার টাকা।
হুম, আচ্ছা।
একটা ওয়াটার হিটার আছে, কমার্শিয়াল ওয়াটার হিটার, এটা নিলে আট হাজার টাকা।
হুম,
এটা কি আছে, এটা নিলে অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
স্টেবিলাইজার আছে ফ্রিজের, এগুলো এক হাজার টাকা।
হুম, ওকে।
লাউডার এগুলো অনলি পাঁচশো টাকা করে।
রাউটার।
সিসি ক্যামেরাগুলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম
আর মিটার আছে, মিটার এগুলো একশো টাকা। আপনার ইয়ে আছে আপনার বেসিয়ার, বেসিয়ার এগুলো পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
আর এগুলো বড় সাইজের, বড় সাইজের ডিভিডিআর, এগুলো নিলে তিন হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে।
বেসিয়ার আরো বড় সাইজের আছে সার্ফের, এগুলো নিলে দুই হাজার টাকা।
হুম ওকে।
সেমটি এটা আটশো টাকা।
আচ্ছা,
আর ডিবিআর আছে, ডিবিআর এটা নিলে আপনার পঁচিশশো টাকা, এটা নিলে আপনার পনেরোশো টাকা।
একদম ফ্রেশ।
ফ্রেশ একবার।
হুম
আরেকটা প্রিন্টার আছে এল একশো তিরিশ মডেল এপসনের, এটা নিলে দুই হাজার টাকা।
ইসকনের। হুম ওকে।
আর আপনার স্ক্যানার সহ নিলে এল টু ডাবল জিরো, এটা নিলে স্ক্যানার সহ এটা পঁচিশশো টাকা।
হুম আচ্ছা,
মিয়াকো আর একটা মাইক্রোওভেন আছে, হ্যাঁ এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
মিয়াকো ব্র্যান্ডের। হুম
আর একটা ফল লোডিং ওয়াশিং মেশিন আছে ছয় কেজি, এটা বিশ হাজার টাকা।
হুম আচ্ছা।
ওয়াটার হিটার এটা পাঁচ হাজার টাকা। ইঞ্চি স্মার্ট এলইডি বত্রিশ ইঞ্চি রিমোট সহ আছে, এটা নিলে আট হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে, চোদ্দো হাজার।
এটা আপনার চোদ্দ হাজার। স্যামসাংয়ের একটা আছে ছয় কেজি, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা।
আর একটা আছে এলজি পাঁচ কেজি পাঁচশো, এটা বারো হাজার টাকা।
হুম ওকে।
ডাইও একটা আছে ছয় কেজি অটো, এটা নিলে বারো হাজার।
হুম
আরেকটা প্রায় তিনশো চারশো লিটার আপনার স্যামসাংয়ের ইনভার্টার ফ্রিজ আছে নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্ট, একেবারে ফ্রেশ চালু আছে।
হুম হুম একেবারে ফ্রেশ, রানিং আছে ভাইয়া।
এটা নিলে তিরিশ হাজার টাকা। ফ্রিজ আছে এটা প্রায় তিনশো লিটার, অনেক বড়, নিচে ডিপ উপরে নর্মাল ডিপ ফ্রস্ট, এটা নিলে অনলি ষোলো হাজার টাকা।
ওকে। হুম আচ্ছা। হুম ওকে।
আরেকটা ইউনিক টাইপের ফ্রিজ আছে, এটা দেখেন তিন দরজা, এ দেখেন একটা দুইটা, এটাও ডিপ এটাও ডিপ, আর উপরে হচ্ছে নর্মাল, নর্মাল ইউনিক টাইপের।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা। ও, আসলে ইউনিক টাইপের। হুম
এটা নিলে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এ সুপ্রা অরিজিনাল দুবাই দশ কেজি, এটা হচ্ছে অনলি আঠারো হাজার টাকা।
হুম আচ্ছা। ওকে।
আরেকটা আছে ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি এগারো কেজি সম্পূর্ণ অটো, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা।
হুম আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার চোদ্দ কেজি ওয়ার্লপুলের আমেরিকা, এটা নিলে অনলি পঁচিশ হাজার টাকা।
হুম হুম
এয়ারকুলার আছে এগুলো, এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার, এটা নিলে চার হাজার, এটা চার হাজার পাঁচশো।
এয়ারকুলার। হুম এগুলো সব রানিং না ভাইয়া?
চালু আছে, চালু করেন। আরেকটা ফ্রি ফায়ার আছে, এটা একশো দশ ভোল্টের, কম্পার্ট ছাড়া নিলে আপনার পাঁচ হাজার টাকা, কম্পার্ট সহ নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর কতগুলা পুরাতন হুইল চেয়ার আছে পুরাতন, এগুলা এগুলো অনলি আপনার চার হাজার টাকা পার পিস।
হুম হুম
বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, এটা নিলে আপনার অনলি আপনার বাইশ হাজার টাকা।
হুম
আরেকটা ফ্রিজ আছে, আরেকটা ফ্রিজ আছে দেখেন, উপরে ডিপ, এটা নর্মাল ডিপ ফ্রুট, এটা নিলে বারো হাজার পাঁচশো।
হুম ওকে।
আরেকটা আছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে বারো হাজার টাকা। এটা ব্র্যান্ডের আছে অরিজিনাল, দেখেন ডিপ ফ্রুট উপরে নন ফ্রুটে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে অনলি চোদ্দ হাজার টাকা।
হুম আচ্ছা। হুম ওকে,
আরেকটা ফ্রিজ আছে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিপ ফ্রুটে খুবই সুন্দর, এটা নিলে আপনার চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
খুবই সুন্দর ভাই। হুম এগুলো সম্পূর্ণ জাহাজের সিঁড়ি দেখতে।
এগুলো হ্যাঁ অরিজিনাল যা আছে ওগুলো চালু আছে। আরেকটা আছে স্যামসাং এর নন ফ্রোশের দুশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে বারো হাজার।
হুম
আরেকটা এলজি আছে নন ফ্রোশের, দেখেন এটা নিলে বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা।
আরেকটা পানি হট কুল ওয়াটার হট কুল আপনার ফিল্টার, এটা নিলে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে।
এটা নিলে আপনার গিজার অনলি চার হাজার টাকা। আরেকটা এলজি ওয়াশিং মেশিন আছে সাত কেজি, এটা নিলে অনলি বারো হাজার টাকা।
হুম
একটা ক্যালভানেটর আছে অটো, এটাও নিলে বারো হাজার। সিঙ্গারের দুইটা আছে, এগুলো পড়বে বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা। ওয়ালটনের আট কেজি করা আছে তিনটা, এগুলো পার পিস তেরো হাজার টাকা। আর কতগুলো বাস্কেট টলি আছে ছোটোর মধ্যে, এগুলো নিলে পঁচিশশো টাকা।
হুম
আরো বড় আছে হেভি মানে, বড়গুলো নিলে এটা নিলে একদম তিন হাজার।
পঁচিশশো টাকা। ওকে
তারপরে এগুলো চারোটা নিলে ছয় হাজার টাকা, দুটা নিলে চার হাজার টাকা।
ওকে আচ্ছা।
স্টেবিলাইজার, স্টেবিলাইজার এটা ডিজেল, এটা পড়বে বারোশো, এগুলো এক হাজার টাকা।
হুম ওকে।
ন্যাশনালের এটা ইন্ডোরের মতো কিন্তু এয়ার কাটার হেভি বাতাসে, এটা পড়বে অনলি আপনার সাত হাজার টাকা।
হুম আচ্ছা
আর বড়গুলো আছে, বড় এগুলো বিশাল বড়, এগুলো পড়বে অনলি নয় হাজার টাকা একটা, এগুলো বড় সাইজের।
আচ্ছা।
আর ছোটোর মতো আরো আছে, এটা নিলে সাত হাজার, এটা নিলে অনলি সাত হাজার পাঁচশো টাকা ইয়ার কাটার, ইয়ার কাটার।
ইয়ার কাটার। হুম
আর মাইক্রোওভেন এটা নিলে অনলি ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, প্রায় আপনার আড়াইশ লিটার।
আচ্ছা।
এটা নিলে পাঁচ হাজার মাইক্রোওভেন, এটা নিলে পাঁচ হাজার প্যানাসোনিকের, এটা নিলে পাঁচ হাজার টাকা।
ওকে ওকে।
এস এস এর দেখেন এগুলো আপনি গম, আটা, চাউল, ড্রাম সিস্টেম গুলো এস এস এর সম্পন্ন, অনলি এক হাজার টাকা।
হুম হুম
ওগুলো আমার তিন চারটা আছে এক হাজার টাকা। সিঙ্গারের এটা গ্রিল সহ, এটা অনলি সাত হাজার পাঁচশো।
হুম ওকে।
আরেকটা আছে মিয়াকো, এটা অনলি আপনার ছয় হাজার টাকা।
হুম ওকে।
আরেকটা আছে সার্ফের, দেখেন সার্ফের এটা পড়বে অনলি সাত হাজার টাকা।
হুম আচ্ছা।
ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এগুলো অনলি আপনার এক হাজার টাকা সম্পূর্ণ বডি।
হুম এক হাজার টাকা।
আর প্রেসার কুকার এটার দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, মেটাল বডি সম্পূর্ণ।
হুম ওকে।
আর রাইস কুকার এগুলো দশ লিটার, এগুলো পড়বে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম
জিমে এটা ম্যানুয়াল, আবার এটা ম্যানুয়াল, ঠিক আছে, এটা ম্যানুয়াল, এটা কিন্তু আপনার ফ্রি আছে।
হুম হুম
এটা নিলে একদম সাড়ে বারো হাজার টাকা, একদম সাড়ে বারো হাজার টাকা।
ওকে। হুম
এগুলো আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আমার থেকে দুটো আছে পাঁচ হাজার।
ওকে।
আর স্ট্যান্ড ফ্যান এগুলো আমার থেকে তিন চারটার মতো আছে, হেভি মানের বাতাস।
হুম হুম
স্ট্যান্ড ফ্যান এগুলো অনলি পাঁচ হাজার টাকা।
ওকে
আছে এটা আট হাজার। প্যানাসোনিক এটা নিলে সাত হাজার পাঁচশো।
ওকে।
আরেকটা আছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটা অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে। আর বেগম আছে কার্পেট কিনে এটা তিন হাজার টাকা।
আর লাইট এগুলো আপনার তেলের মাধ্যমে চলবে, কেরোসিনের মাধ্যমে।
হুম
এটা তামার লাইট, এটা চার হাজার, এটা নিলে চার হাজার টাকা। আর গেট লাইট এগুলো অনলি এক হাজার। এটা স্পেয়ার লাইট, গেটের স্পেয়ার লাইট এটা পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আর লাইট লাইট এগুলো হেভি মানে বা গোডাউনে বা যে কোনো জায়গায় মেল ফ্যাক্টরিতে লাগানো যাবে।
হুম হুম
এগুলো পড়বে অনলি চার হাজার টাকা করে।
ওকে।
এক কিলো জেনারেটর আছে, এক কিলো, এটা নিলে অনলি সাত হাজার।
হুম
এগুলো হচ্ছে মিনি ফ্রিজ, এগুলো আপনার গাড়িতে বলেন যে কোনো জায়গায় হাতের মধ্যে রাখতে পারবেন, গাড়িতে অফিসে। এগুলো অনলি পাঁচ হাজার টাকা। সেভেন্টিক্স এগুলো অনলি এক হাজার, এস এস বোর্ডে সম্পূর্ণ। আর ক্যামেরা, ক্যামেরাগুলো ধরেন যেভাবে আছে বাবু অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
পনেরোশো টাকা না?
ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা এটা নিলে আপনার অনলি চার হাজার, এগুলো নিলে অনলি পঁচিশশো টাকা। এটা নিলে অনলি এক হাজার, এটা নিলে দুই হাজার, ঠিক আছে। আর ট্যাব রেকর্ডার এগুলো পড়বে বারোশো টাকা, লালগুলো বারোশো, এগুলো এক হাজার টাকা। স্যামসাংয়ের আগের ভিডিও ক্যামেরা আছে, এগুলো ধরেন যেভাবে আসা হবে অথবা ঠিক করতে হবে, এটা আপনার ভিডিওর জন্য, শুধু আপনার ভিডিওর জন্য মাত্র দুশো টাকা, মাত্র দুশো।
হুম হুম ওকে।
আর এগুলো দেখেন, এগুলো আগেরকার ট্যাবলেট, আগেরকার, এগুলো অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম ওকে।
আর প্রজেক্টর হিট আছে, এগুলো ধর প্রায় নষ্ট, পার্সের জন্য যদি কেউ নেই মাত্র দুই হাজার টাকা। বাচ্চাদের শুধু ওয়াশ করবে অনলি তিন হাজার পাঁচশো।
হুম
একটা ওয়াশিং মেশিন আছে, এটা নিলে অনলি আট হাজার টাকা, ম্যানুয়াল সিঙ্গারের।
হুম
এগুলো হচ্ছে সব মেডিকেল আইটেম ভাইয়া, এগুলো আমার থেকে অনেক আরো অনেক দামি দামি মডেল আছে, দেখেন এগুলা সব দেখেন, বাচ্চাদের আইসিইউ বিভিন্ন মডেল আছে, দেখেন এগুলো দেখাই দেন,
ওকে। হুম এইসব মেডিকেল আইটেম না, বিভিন্ন ধরনের আর কি, তো আমরা চিনি না, এটা নামও বলতে পারতেছি না।
সব মেডিকেল আইটেম বিভিন্ন ধরনের,
আচ্ছা, হ্যাঁ, এটা
যারা সিনে ডাক্তারি তারা নিতে পারে।
এর প্রাইস কেমন আসতে পারে লড়ে লড়ে নিলে?
তো প্রাইস হচ্ছে এগুলা যদি লড়ে সব কিছু নিতে চায় কেউ নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে বা এখানে এসে যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ একটা দুটা লাগে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা বলে দেবে,
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ আছে, দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হিউজ পরিমাণ আছে।
হুম
আর এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, বাচ্চাদের আইসিইউ আমার থেকে ছয়টা আছে, এগুলো ছয়টা আছে, আরো আছে ওইদিকেও আছে।
আইসি। হুম
আরেকটা কিবোর্ড আছে, দুটো স্পিকার শো আছে, এটা মোটামুটি চালু আছে, এটা নিলে অনলি আট হাজার টাকা।
আচ্ছা। হুম ও
আরেকটা ওয়ার্ড মাপার মেশিন আছে, সম্পূর্ণ পাঁচানব্বই কেজি পর্যন্ত ওয়ার্ড নিতে পারবে, এটা পাঁচ হাজার টাকা, মোটামুটি চালু আছে।
হুম
দেখেন এটা নিলে অনলি দশ হাজার, এটা নিলে গুলা চালু আছে মোটামুটি, এটা নিলে দশ হাজার, এটা পুরাই সেভেন।
ডেল কোম্পানি। হুম আচ্ছা,
আরেকটা আছে এসপি, এটা কিন্তু মুখগুলো না এমনি চালু আছে, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
ওকে।
আর আসুসের এটা যেভাবে আছে পাবে অনলি দুই হাজার টাকা।
হুম
আরেকটা আছে, এটা আপনার নয় হাজার টাকা।
হুম
আর প্রজেক্টর, মিনি প্রজেক্টর এটা তিন হাজার, চালু আছে রিমোট সহ, এটা নিলে অনলি ছয় হাজার, পাঁচ হাজার টাকা রাখা যাবে লাক্স লাক্স, এটা নিলে পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
হুম।
আর একটা পানি আছে, এটা নিলে ছয় হাজার টাকা।